বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে নাটোর ১ আসনে ধানের শীষের কান্ডারি বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সহ দফতর সম্পাদক অ্যাডভোকেট তাইফুল ইসলাম টিপু এর নির্দেশনায় আনন্দ শোভাযাত্রা ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত থাকছে রাকিব পাশার তথ্য ও ভিডিওচিত্রে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ৪৭তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে নাটোর ১ আসনে ধানের শীষের কান্ডারি লালপুর বাগাতিপাড়ার মাটি ও মানুষের নেতা বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সহদফতর সম্পাদক অ্যাডভোকেট তাইফুল ইসলাম টিপু এর নির্দেশনায় লালপুর উপজেলার ৩ নং চন্দ্রপৈল ইউনিয়ন বিএনপি ও সকল অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দের আয়োজনে আনন্দ শোভাযাত্রা ও পথসভা অনুষ্ঠিত হয়। ৪ সেপ্টেম্বর বিকেলে লালপুর উপজেলার চন্দ্রপৈল ইউনিয়ন বিএনপি ও সকল অঙ্গ সহযোগী সংগঠনের আয়োজনে উক্ত পথসভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন আব্দুলপুর সরকারি কলেজ ছাত্র সংসদের সাবেক ভিপি, লালপুর উপজেলা যুবদলের সাবেক সাধারণ সম্পাদক জননেতা ভিপি আরিফুর রহমান আরিফ। এছাড়াও উপস্থিত ছিলেন লালপুর উপজেলা বিএনপি সাবেক সহসভাপতি খেজের আলী, লালপুর উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক ফিরোজ হোসেন মিল্টন, চন্দ্রপৈল ইউনিয়ন বিএনপি সাবেক সহসভাপতি আলী আকবর, চন্দ্রপৈল ইউনিয়ন বিএনপি নেতা রানা মাস্টার, চন্দ্রপৈল ইউনিয়ন যুবদলের আহ্বায়ক আবুল কালাম আজাদ, চন্দ্রপৈল ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক খায়রুল ইসলাম, লালপুর উপজেলা ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক ইমাম হোসেন সোহাগ, আব্দুলপুর সরকারি কলেজ ছাত্রদলের সভাপতি সাকিব হাসান সহ স্থানীয় বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মী। অনুষ্ঠানটি পরিচালনা করেন চন্দ্রপৈল ইউনিয়ন বিএনপি নেতা আব্দুল মালেক মাস্টার।